আসো, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে। আমি বললাম ঠিক আছে দাদা, আমি আসবো, আমি অবশ্যই আসবো। আমি এসছি এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন। আমি এই বলে আমি আমার বক্তব্য সীমিত দীর্ঘায়িত করবো না, শেষ করছি। ভাইজানের মুখে আপনারা বক্তব্য শুনবেন, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সিরাজুল ভাইকে। এবং শোভেন্দা আবার নওশাদ ভাইয়ের সাথে দেখা করেছেন, খুব খুশি হলাম। শোভেন্দা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এবার আমাদের প্রিয় বিধায়ক এবং চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং তথা ভারতবর্ষের যদি সত্যিকারের একজন জননেতা হয়ে থাকেন সেটা নওশাদ সিদ্দিকী ভাইজান। সেই নওশাদ সিদ্দিকী ভাইজানকে এখন প্রথমেই তার ছবি, হাতে আঁকা ছবি তুলে দেবেন দিলবার মণ্ডল। নওশাদ ভাই, ভাইজান এখানে দিলবার মণ্ডল ঠিক আছে, দিলবার আসছে। দিলবার যে ছবি নওশাদ ভাইকে উপহার দিচ্ছেন না প্রথমেই, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এইবার উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আসগার আলী। দাদা দাদা ভাইয়াদা তো বলেছে ইনকলাব জিন্দাবাদ। এবার পুষ্পস্তবক তুলে দেবেন লোটনদা, টোটনদা, আমাদের এইখানটায় যাও না। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ব্যাচটা পরিয়ে দেবে কে? এবার ব্যাচ পরিয়ে দেবেন সাইফুল, মাস্টার, মাস্টার যাও, মাস্টার শরীফুল মন্ডল মাস্টারমশাই। ইনকলাব জিন্দাবাদ।
ব্যাপারটা হচ্ছে ভাইজানকে বসিয়ে রেখে আমি বলবো না, শুধু আমি দু চারটে কথা বলে দিই জ্ঞাতার্থে, তারপরেই ভাইজানকে মাইকটা তুলে দেব। আপনারা এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন গঠন হয় 2021 সালে, আপনারা জানেন আমাদের এই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান গঠন করেছিলেন। আমি এখানকার প্রথম সংযুক্ত মোর্চার ক্যান্ডিডেট ছিলাম, এটা আপনারা জানেন। আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের প্রতিষ্ঠাতা, তিনি হরিপুর মাঠ এসছিলেন, বিমান বসু এসছিলেন। তারপরে পার্টি গঠন হয়েছে। এ পার্টিটাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, অনেক কথা শুনেছি, এটা নাকি মুসলিমদের দল, অমুকের দল, তমুকের দল। যে কথাটা আমরা বারবার বলি, জাতীয় কংগ্রেস, তার প্রতিষ্ঠাতা অ্যালান অক্টাভিয়ান হিউম, তিনি ছিলেন একজন ইংরেজ। তাহলে কি ওটা ইংরেজদের দল? একটা ভারতীয় নাগরিক দল গঠন করতে পারবে না, কোথায় লেখা আছে, কোন সংবিধানে লেখা আছে? আসলে 78 সাল, 778 বছর ধরে আমাদের মস্তিষ্কে যে আর্য ব্রাহ্মণ্যবাদী চিন্তা ধীরে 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 মানুষের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতি হিসাবে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষরা, যাদের কথা কেউ বলে না, আপনারা দেখেছেন আমাকে, আমার আদিবাসী ভাইরা সামনে বসে আছেন। দীর্ঘদিন আপনারা যখন 21 সালে আইএসএফ গঠন হয়নি, তখন নিশ্চয়ই আপনাদের মনে আছে এই আদিবাসীদের অধিকার আন্দোলনের জন্য পৌরসভাকে তালা লাগিয়ে দিয়ে তাদের ঘর আদায় করার ব্যবস্থা করেছি। সবাই জানেন, আমি নিজের ঢাক পেটাচ্ছি না। অর্থাৎ কিছু কিছু মানুষ জন্মায় যারা দেশটাকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। দেশকে ভালোবাসা মানেই গাছপালাকে ভালোবাসা নয়, ইট পাথরকে ভালোবাসা নয়, ভালোবাসা হচ্ছে মানুষকে। আর আজকে এই সমাজ ব্যবস্থায় সেই মানুষের মধ্যে ধর্মীয় বিভাজনটাকে তা নাড়িয়ে দিয়ে ভোটের কারবারি করে তুলছে রাজনৈতিক কারবারিরা। আমাদের ভাইজান দেখবেন প্রায় বলেন যে রাজনৈতিক কারবারিরা শুধুমাত্র ধর্মের জিগির তোলে, কিন্তু এখানে যারা বসে আছেন, আমি তো 3 দিন ধরে হাঁটলাম, আমার সাথে আমার 1000 কর্মী 3 দিন ধরে পায়ে হেঁটেছে, আমি 6টা পঞ্চায়েত ঘুরেছি। আমি তো শুধু দেখেছি তারা মাঠে কাজ চাষ করছে, কেউ পাট নিয়ে হচ্ছে, যে পাট দিয়ে আপনার দড়ি হয়, ব্যাগ হয়, যে ধানটা দিয়ে গোলবাজারে চাল তৈরি করে বিক্রি করতে আসে, সে মানুষটা তো কৃষক, সে কিন্তু তার সমস্ত অধিকার থেকে বঞ্চিত। তারাই হচ্ছে এই সমাজের প্রান্তিক মানুষ। এই যে প্রান্তিক মানুষ কাদের বলা হয়? সমাজের বুকে যারা শিক্ষা, সংস্কৃতি এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, তারা হচ্ছে প্রান্তিক মানুষ। আর এই প্রান্তিক মানুষকে টিকিয়ে রাখা হয়েছে 78 বছর ধরে শুধুমাত্র ভোটবাজি রাজনীতি করবার জন্য। আর এই প্রান্তিক মানুষের অধিকারের কথা বলে চলেছিলাম আমরা বহুদিন, তারপর গঠন হলো আইএসএফ, একসাথে জুড়লাম। আমি আমার কথা বলছি, আপনারা জানেন, অশোকনগরের মানুষ জানে বলে আজকে এটা বলতে হচ্ছে। তখন বলেছিলেন, আরে ও তো পীরজাদা আব্বাস সিদ্দিকী দল করে। আরে আব্বাস সিদ্দিকী ভারতীয় নাগরিক নন? আব্বাস সিদ্দিকী কি ভারতবর্ষে ভোটটা দেন না? তাহলে যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী দল করতে পারেন, সেই দল মন্ত্রী হতে পারেন, আর আব্বাস সিদ্দিকী দল করলে গায়ে জ্বালা হয় নাকি? হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে ভোট বাক্স। সুতরাং একটা দল তৈরি হয়েছে, কোনো রাজনৈতিক দল ধর্মের ভিত্তিতে তৈরি হয় না, নির্বাচন কমিশন কখনো তার লাইসেন্স দেয় না। আমরা যারা প্রান্তিক মানুষ নিয়ে, অধিকার নিয়ে লড়াই করে এসেছি দীর্ঘদিন ধরে, যারা আমাকে ছোট থেকে এই জায়গাটা দেখছেন, এই মাটিটা আমার মাটি, এই মাঠে আমি জন্মেছি, এখানে আমি খেলেছি, এই ক্লাব আমার ক্লাব, এই জায়গার মানুষ আমাকে চেনে। সুতরাং কি কাজ আমাদের করতে হয় আমরা জানি, আমরা জানি কিভাবে রাজনীতিটা করতে হয় আর কাদের জন্য রাজনীতি করব। ওই যে প্রথমেই বলেছিলাম না, তেলা মাথায় তেল দেওয়া তো আমাদের কাজ নয়, আমাদের কাজ তো যার মাথায় তেল নেই তার মাথায় তেল দেওয়া। আর সেই মানুষটা তো প্রান্তিক মানুষ, সেই প্রান্তিক মানুষের মধ্যে যারা ধর্মীয় বিভাজন করে তারা হচ্ছে রাজনৈতিক কারবারি, তাদের মুখোশ খুলে দিতে হবে। আইএসএফ কৃষক, মজুর, শ্রমজীবী মানুষের কথা বলছে, তাদের অধিকারের কথা বলছে। সেই অধিকারের কথা জোরের সাথে আইএসএফ বলবে, আগামী দিনে বলবে। এই আইএসএফ এই মুহূর্তে আপনারা দেখেছেন বিধানসভায় লড়েছি। আমি আগেই আপনাদের ঘোষণা করলাম যে 23 সালে পঞ্চায়েত নির্বাচনে আমার সামনে বসে আছে 18টা মেম্বার। গর্ববোধ করি যে 18টা মেম্বারকে শত প্রলোভন দিয়েও কিনে নেওয়া যায়নি, কিন্তু অন্য দলদের কিনে নেওয়া গেছে। অশোকনগরের গ্রাম অঞ্চল এখন আইএসএফ এর দখলে, দুর্গ ঘাঁটি। একটু দায়িত্ব নিয়ে আমি বলতে পারি কি পারি কি পারি না বলুন? তার প্রমাণ 3 দিন ধরে পদব্রজে হেঁটে আমরা প্রমাণ করে দিয়েছি। শহরের মানুষ ভালো মানুষ, শিক্ষিত মানুষ, তারা ভোট কারবারি নন, তারা জানেন কখন কাদের জয় করতে হবে, আনতে হবে, কি করতে হবে। এটা ভোটের মিটিং নয়, এটা অধিকার আদায়ের মিটিং। সেই অধিকার আদায় করবার জন্য আইএসএফ পথে নেমেছে, নওশাদ সিদ্দিকী ভাইজান পথে নেমেছেন। সুতরাং এই অধিকার আন্দোলন আজকেই এখানে শেষ হয়ে যাবে না। এরপরে আপনারা জানবেন যে আরও দুর্বার আন্দোলন করে তুলব সারা পশ্চিমবঙ্গব্যাপী। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখনো পর্যন্ত 294টা কেন্দ্রের মধ্যে 181টা কেন্দ্রে তাঁত বসিয়ে দিয়েছে, সংগঠন তৈরি করে।